আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বুড়ি। এক যে ছিল চাঁদের কোনায় চটকা কাটা বুড়ি, পুরাণে তার বয়স লেখে সাতশো হাজার কুড়ি। সাদা সুতোয় জাল বনে সে হয় না বুনন সারা, পণ ছিল তার ধরবে জালে লক্ষ কোটি তারা। হেনকালে কখন আঁখি পড়ল ঘুমে ঢলে, স্বপনে তার বয়সখানা বেবাক গেল ফুলে। ঘুমের পথে পথ হারিয়ে মায়ের কোলে এসে পূর্ণ চাঁদের হাসিখানি ছড়িয়ে দিল হেসে। সন্ধ্যাবেলায় আকাশ যে কি পড়ে তার মনে, চাঁদকে করে ডাকাডাকি, চাঁদ হাসে আর শোনে। যে পথ দিয়ে এসেছিল স্বপন সাগর তীরে, দুহাত তুলে সে পথ দিয়ে চায় না যেতে ফিরে। হেনকালে মায়ের মুখে যেমনি আঁখি তোলে, চাঁদে ফেরার পথখানি সে তক্ষণ এসে ভোলে। কেউ জানে না কোথায় বাসা এলো কি পথ বেয়ে, কেউ জানে না এই মেয়ে সেই আদ্যিকালের মেয়ে। বয়সখানার খ্যাতি তবু রইল জগৎ জুড়ি, পাড়ার লোকে যে দেখে সেই ডাকে বুড়ি বুড়ি। সবচেয়ে যে পুরানো সে কোন মন্ত্রের বলে, সবচেয়ে আজ নতুন হয়ে নামলো ধরাতলে। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।